দু কেজি ওজনের এই সিলভার কাপ মাছ। বন্ধুরা দেখুন কি বিশাল মাছ, কত বড় চোর পেটিটা, চওড়া কত দেখুন। আমি তো এটাকে হাতে করে তুলে ছবি তুলতে পারছি না, এত ওজন, এটা ধিপ ধিপ করে পড়ে যাচ্ছে। কি সুন্দর চকচকে এই মাছ, আমার যে দেখে কি ভালো লাগছে কি বলবো। এই মাছটাকেই আমি কেটে ধুয়ে রান্না করে আপনাদের সাথে শেয়ার করব বন্ধুরা। শুভ সকাল বন্ধুরা, Puspor bangal heshel-এ আপনাদের স্বাগত। আশা করি সকলে ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো চলুন আজকে আমি কি রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি সেটা দেখাই। সেই যে মাছ কাটছিলাম, মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি। আমার অত মাছ লাগবে না, তাই যে ক পিস লাগবে সে ক পিস আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো আজকে আমি সিলভার কাপ মাছ, এটা সিলভার কাপ মাছের ভাপা বানিয়ে আপনাদের দেখাবো। তো বন্ধুরা আপনারা তো অনেক রকম ভাপা খেয়েছেন, এটা একটা ভিন্ন স্টাইলের ভাপা। তা চলুন সেই জন্য আমি কিছু উপকরণ নিয়েছি। সেটা কি কি? সবার প্রথমে নিয়েছি কাঁচা পাকা লঙ্কা, জুলিয়ান করে কেটে রাখা আদা, কিছুটা রসুন, ধনে পাতা, আর এখানে করছি বেশ খানিকটা পেঁয়াজ বেরেস্তা। ভাবছেন তো বেরেস্তা দিয়ে আবার ভাপা? হ্যাঁ বন্ধুরা, বেরেস্তা দিয়েই আমি ভাপা করব। তো বেরেস্তাটা ভেজে নিয়ে আপনাদের দেখাচ্ছি আমি। দেখুন বন্ধুরা, বেরেস্তাটা ভাজা হয়ে গেছে। এবার ওই তেলই আমি নুন হলুদ মাখিয়ে রেখেছি, মাছগুলো ভেজে নেব। হালকা ভাজবো, খুব কড়া করে ভাজবো না। মাছটা ভাজা হতে হতে আমি একটা মশলা বানিয়ে আপনাদের দেখাচ্ছি। এখানে কিছুটা সাদা সর্ষে, কিছুটা কালো সর্ষে নিয়েছি, একটু লবণ দেবো, আর সামান্য পরিমাণে একটু দু চার কোয়া ছোটো ছোটো রসুন, একটা কাঁচা পাকা লঙ্কা দিয়ে এটা একটা মিহি পেস্ট বানাবো আমি। মশলাটা পেস্ট করা হয়ে গেছে। এখানে একটু টক দই রেখেছি, ফেটিয়ে নিয়েছি, আর এখানে মাছ ভাজাও হয়ে গেছে। এবার মাছগুলো নামিয়ে নেবো। দেখুন মাছ ভাজাগুলো আমি সব নামিয়ে নিয়েছি। এবারে ওই তেলটা আমি নষ্ট করবো না, এতে মাছের ফ্লেভার আছে, বেরেস্তার ফ্লেভারটাও আছে। এটা একটা টিফিন বক্সের মধ্যে আমি ঢেলে দেবো। একটু সাবধানে ঢালবেন, তেলটা খুব গরম। এই গরম থাকা অবস্থায় আমি এই তেলটার মধ্যে কিছুটা কালো জিরে দিয়ে দেবো। দিয়ে বাটিটাকে ভালো করে ধরে নাড়িয়ে নেবো।
কি হলো বলেন তো, এতে কালো জিরের স্মেলটা পুরো তেলের মধ্যে চলে আসলো। এইবার দিয়ে দেবো এখানে রাখা লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর লবণ। এটা মশলা বানাচ্ছি মাছের ঝোলের জন্য, মাছ ভাপার জন্য। তারপর দিয়ে দেবো বেশ খানিকটা টক দই। আপনাদের কাছে থাকলে দেবেন, না থাকলে স্কিপ করবেন। তারপর দেব এই সর্ষে আর রসুনের পেস্টটা। এবার দেব কিছুটা পেঁয়াজের বেরেস্তা, আর এরকম হাতে ভেঙে ম্যাশ করে দেবো আমি। আর কিছুটা জুলিয়ান করে কেটে রাখা আদা, সামান্য পরিমাণে ধনে পাতা, পুরোটা কিন্তু দিইনি বন্ধুরা। এবার এই মশলাটাকে আমি হাতের সাহায্যে খুব ভালো করে মাখিয়ে নেব। ততক্ষণে কিন্তু তেলটা আমার অলরেডি ঠান্ডা হয়ে গেছে। কি বন্ধুরা, এই স্টাইলে কখনো ভাপা খেয়েছেন? একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন। আর অফিস টাইমে ভীষণ তাড়াতাড়ি ফাস্ট একটা রান্না আপনাদের হয়ে যাবে, আর দুর্দান্ত লাগে গরম গরম ভাতের সাথে, জাস্ট জমে যাবে। এবার মাছগুলোকে আমি সাবধানে একটু, যেহেতু ভাজা কুক হয়ে গেছে সেই জন্য একটু সাবধানে মশলার সাথে এপিট ওপিট করে লাগিয়ে দেবো। আমি এখানে ছ পিস মাছ নিয়েছি, আপনাদের যার যেরকম প্রয়োজন সে সেরকম নেবেন। আমার ছ পিসে হয়ে যাবে, কেন আমরা তিনজন মানুষ। মনে হচ্ছে না রান্না হয়ে গেছে অলরেডি। সত্যি অলরেডি রান্নাটা কিন্তু আমার ডান হয়ে গেছে। এইবার দেখুন বন্ধুরা, এই যে মশলা ধোয়ার মিক্সির বাটিটা, এটা আমি এর মধ্যে দিয়ে দেবো। আর আমি এতে জল দেবো না, এতেই আমার হয়ে যাবে। এইভাবে একটু হাতের সাহায্যে নাড়িয়ে দিলে জলটা সব কিছুর সাথে মিশে যাবে। দেখুন কি অপূর্ব দেখতে লাগছে। এর ওপরে দিয়ে দেবো আমি কাঁচা পাকা লঙ্কা, হাতে ভেঙে রেখেছি, এটা ফ্লেভারের জন্য, আর যার যেরকম ঝাল প্রয়োজন সে একটু ডলেও খেতে পারবে। আর দিয়ে দেবো পেঁয়াজের বেরেস্তাটা। এর এই বেরেস্তাটা কিন্তু আমি ভেঙে দেবো না, প্রথমের বেরেস্তাটা আমি একটু হাতে ভেঙে দিয়েছিলাম। আর এবার কিছুটা ধনে পাতা উপর থেকে ছড়িয়ে দেবো। আমিও কিন্তু এটা অফিসের জন্য তাড়াতাড়ি রান্না করছি। এবার দিয়ে দেবো বেশ খানিকটা কাঁচা সর্ষের তেল। দিয়ে এই ঢাকনাটা দিয়ে আমি টিফিন বক্সটা আটকে দেবো।
দেখুন বন্ধুরা, এইদিকে আমি ভাত বসিয়েছি, ভাতও আমার প্রায় হয়ে এসছে। ঠিক এই সময় আমি এই রেডি করা টিফিন বক্সটা ভাতের মধ্যে বসিয়ে দিলাম। একটু সাবধানে দেবেন, ফ্যানটা গরম যেহেতু, আমি গ্যাসটা কমিয়েই দিচ্ছি, নাহলে হাতে লেগে যেতে পারে। বন্ধুরা, টিফিন বক্সটা আমি সাবধানে ভাতের ওপর দিয়ে দিয়েছি। এবার একটা ঢাকা দিয়ে মিনিট পাঁচেক হলেই আমার রেডি হয়ে যাবে রান্না। দেখুন বন্ধুরা, এদিকে এক হাঁড়ি গরম গরম ভাতও হয়ে গেছে, ধোয়া উঠছে। আর আমি ভাতের থেকে টিফিন বক্সটা নামিয়ে নিয়েছি। বলুন তো কেমন হয়েছে? এইভাবে আপনারা বেরেস্তার সহযোগে সিলভার কাপ মাছের ভাপা বানিয়ে খেয়ে দেখবেন কেমন লাগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকবেন Puspor bangal heshel। ফিরে আসছি পরের ভিডিওতে।